কি হল গায়ের বটু পর পাতুলো কেন বল তো সব সময় পাতুলো না তো রে দাও পাটা দে কি হয়েছে পাটা দে করছে বাবা আমার না একটা কথা বলার ছিল আমার সাথে খুব জল খাওয়া লেগেছে জল একটু এনে দেবে জলের পরটা জল নেই তো বাড়িতে

মন মাৰ কামন কামন করে ও বধু রে মনো মাৰকামন কামন কৰে বহু দিন তোর দেখা নাই মনের দৌড়িয়া আয় কত দিন থাক বিধু ঘরে ফিরে আয় মন ঘরে ফিরে আয় আজি মিথ্যে বাহা নাই আমি মুখ্য মানুষ বাবু কিছু জানিনা তুমি কি করি কি ও বাবা কি দেখছো ঘটি বিকিয়ে দেব লিখে এক সেকেন্ড তোমার ঘটি বিকিয়ে দেব ও মাই গড ও জলদি করে আরে यार জলদি কর খাটিয়ে চট দিলে কি আবার বড় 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 কথা বলে সব সময় কিন্তু ভালো লাগে না

কিছু লাগে মুখের ম রাত ধরে যাচ্ছে কিন্তু অঞ্জবান রাত ধরে যাচ্ছে কিন্তু তুমি তোমার বোগ্রাম করছো

মুখটা দেখলে আমার হাসি পাই ওর বাচ্চাদের মতন আমার আমার কথা শুনো আমি তোমাকে একটা গান শোনাচ্ছি তুমি তার আমার গান অনেক দূর থেকে লোক আছে গানটা শোনাবো বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায় আচ্ছা এবটে এবটে বলো কতদিন থাকি দূরে ঘরে ফিরে আ এই তোর আর কোন মেয়ে ঘরে দূরে আছে

না আমি তো একটা তার মানে গান শুনলাম তোমার এতক্ষণ সুন্দর তুমি একটা গান শোনাও শোনাও দেখি একটা গান শোনাও আমি একটা গান কি করি Pakai gue. Ha. Hah. Hmm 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 Sabar koro. <laughs>

জানো তুমি আমার এরম কথার উপরে একদম এ করলে রাগ ধরে যায় কান করবো দেখবা কান মিলন হবে কতদিনে আমার মাম্পির সাথে আমার মিলন তো হয়ে গেছে 간다가 n t k n w I tell o u n g to h o u s e I'm going to e n

বড়দের কথা শুনতে হয় হাঁ করতে বলেছিলাম হাঁ করো নি ওইটা নিয়েছি পাঠাবো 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 পাটা টেপো দেখছো কি পাটা টেপো পাটা টেপো তোমাকে লাগছে ভাজিছে না জীবন যেন ওরি ওরি এ প্রভু এটা কে

আমাকে মেরেছো না মেরেছো না মেরেছো না মেরেছো না ভালো লাগে কিন্তু সবসময় আর কি বার একদম বিশ্বাস করা একদম ভালো লাগে না ভালো না লাগে উঠে যাও এখান থেকে উঠে যাও আমার ঘুম পাচ্ছে এখান থেকে সব পাশ পাশ যাও উঠে যাও পাশ পাশ দিয়ে রেখে গায়ের উপরে উঠে যাও উঠে যাও কিন্তু যাও সরো উঠে যাও উঠে যাও মাথা গরম করিও না যাও কিন্তু উঠে উঠে

শোনো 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 ওরা এক কর এক কর প্রাণ তোর প্রাণ তোর কাছে শ্বাস পাই প্রাণ করছিল হুম প্রাণ প্রাণ হাই করে দাও ক্যামেরা ঠিক আছে তো প্রাণ করার মধ্যে এটা কি কি করে কিছু করতে সবাই বলছিল যে প্রাণ দাও প্রাণ দাও কি প্রাণ রোমান্টিক প্রাণ তো হাই করে দাও হাই করে দাও ওকে হুম বাই তোমাদের প্ল্যানটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বাই আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন